প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়সে প্রয়াত হন তিনি। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে প্রয়াত হন পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই। শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু। বুধবার রাত থেকেই শারীরিক অবস্থার অবনতি হয় তাঁর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। জেলা ভাগের সময় দু হাজার দুই সালে তিনি এসেছিলেন তমলুকে। সেই সময় তমলুক হ্যামিল্টন হাই স্কুলের একজন শিক্ষক পরিচালনা করেছিলেন একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বুদ্ধবাবু। বৃহস্পতিবার প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াত হওয়ার খবর শুনেই ভেঙে পড়লেন তমলুক হ্যামিল্টন হাই স্কুলের শিক্ষকেরা। তাঁর প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি এক মিনিটের নীরবতা পালন করেন শিক্ষকরা এবং সেই সঙ্গে ছাত্ররাও। শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি স্মৃতিচারণা করেন শিক্ষকরা। সেই ছবি আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
এক প্রখ্যাত মুখ্যমন্ত্রী ছিলেন। তার সততা, নিষ্ঠা এবং সাহসিকতা আমরা চিরস্মরণীয় করে রাখব। এবং আমাদের এই বিশেষ করে আমরা ঘনিষ্ঠভাবে বুদ্ধদেব বাবুর সংস্পর্শে এসেছিলাম। তার কারণ যখন দু হাজার দুই সালে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই এই অবিভক্ত মেদিনীপুর যখন বিভক্ত হয়ে যায়, সেই পূর্ব মেদিনীপুরের জন্ম হয়। সেই জন্মলগ্নে আমাদের যে হসপিটাল মোড়ে যে বিখ্যাত ফুটবল ময়দান আছে, সেখানে উনি এসেছিলেন। সেই সভায় তিনি বক্তৃতা দিয়েছিলেন। আমরা পরম তৃপ্তিকর সেই বক্তৃতা আমরা আমরা শুনে খুব মানে গর্বিত হয়েছিলাম এবং অনেকটা আমরা বেশ আনন্দিত বোধ করেছিলাম। এবং সেই সেই যে সভায় আমাদেরই বিদ্যালয় তমলুক হ্যামিল্টন হাই স্কুলের একজন বাংলা সাহিত্যের বিখ্যাত শিক্ষক মহাশয় শ্রী সুশীল রঞ্জন মাইতি মহাশয়, তিনি ওই ওই সভার পরিচালনা করেছিলেন। যে তিনি সভার যে তিনি অনুষ্ঠান পরিচালনা করেছিলেন, এটা আমরা নিজেরা প্রত্যক্ষ দর্শী বা প্রত্যক্ষ দর্শন করেছি।
তার মৃত্যুতে আপনারা মর্মাহত।
এবং সেই যে তার যে এই অকাল প্রয়াণ, আমরা অবশ্যই তার এই অকাল প্রয়াণে আমরা অত্যন্ত হচ্ছে দুঃখিত এবং মর্মাহত। তার আত্মার চিরশান্তি কামনা করি।
ওই দুদিকে একটু স্যাররা দাঁড়িয়ে একটা স্টিল ছবি মারবো।
হুম বাবুরে, বাচ্চা ঢুকেছে।
আজকে আমাদের বিশেষ দিন, যে দিনে আমরা খুবই শোকাহত এবং মর্মাহত। এবং উনি ছিলেন বামফ্রন্টের শেষ এবং দ্বিতীয় মুখ্যমন্ত্রী। উনিশশো চুয়াল্লিশ সালে ওনার জন্ম, দু হাজার চব্বিশ সালে উনি আমাদের পরলোক, এখান থেকে আত্মত্যাগ করে পরলোক গমন করেছেন। এবং ওনার মৃত্যুতে আমরা সমস্ত শিক্ষক মহল এবং ছাত্র শিক্ষক শিক্ষিকা সবাই আমরা শোকাহত, কারণ উনি একজন সৎ এবং বিখ্যাত মুখ্যমন্ত্রী ছিলেন। উনি সুকান্ত ভট্টাচার্যের, আমাদের যে মাইকেল সুকান্ত ভট্টাচার্যের ভাইপো ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তিনি যেমন একদিকে কবি ছিলেন এবং বুদ্ধদেববাবুও তিনি অনেক কবিতাও লিখেছেন এবং সাংস্কৃতিক জগতে ওনার অবদান ছিল বিরাট।
সুকান্ত ভট্টাচার্য।
এবং এই সাংস্কৃতিক অবদানের জন্য আমরা ওনাকে চিরস্মরণ করে রাখবো এবং ছাত্র সমাজ, শিক্ষক সমাজ সবাই ওনাকে মনে রাখবে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।